হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে রহিমআফরোজ অরিজিনাল যে সোলার ব্যাটারি রয়েছে, তো রহিমআফরোজ অরিজিনাল এই সোলার ব্যাটারি চল্লিশ এম্পিয়ার বর্তমান নিউ আপডেট প্রাইস কত, এবং এর সাথে আরও জানতে পারবো যে আপনার এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারি দিয়ে কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে পারবেন এবং কত ওয়াট সোলার প্যানেল এটাতে ব্যবহার করতে হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলটিতে সোলার বিষয়ে নিউ আপডেট ভিডিও দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চল্লিশ এম্পিয়ার একটা রহিমআফরোজ সোলার ব্যাটারি, আর এটা হচ্ছে আপনার হচ্ছে আর ই, অর্থাৎ রহিমআফরোজ যেটা অরিজিনাল আগের ব্যাটারি সেটাতে লেখা থাকবে আর ই। আর বর্তমানে যেগুলো পাওয়া যায় আর এস এফ, স্পার্ক, তো বিভিন্ন ধরনের রহিম আফরোজের ব্যাটারি পাওয়া যায়। তো অবশ্যই আপনারা এই ভালো ব্যাটারিটি ক্রয় করবেন। আর এখানে ব্যাটারি খোলার পরে আমরা পেয়ে যাবো একটা ওয়ারেন্টি কার্ড, যেটাতে পাঁচ বছরের গ্যারান্টি থাকবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ষাট মাসের ওয়ারেন্টি। ওয়ারেন্টি লেখা থাকলেও এই ব্যাটারিগুলো নষ্ট হলে পুরোটাই আপনাকে চেঞ্জ করে দিবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাটারি কার্ডটা সংগ্রহ করে রাখতে হবে। আর ব্যাটারি কার্ডের সাথে আপনারা পেয়ে যাবো একটা ইউজার মেনু, যেটা আমরা পড়লে আশা করি খুব সহজেই ব্যাটারির ধারণা সম্পর্কে বুঝতে পারবো, অর্থাৎ ব্যাটারিটা কিভাবে ব্যবহার করতে হবে এবং কি কি কিভাবে ব্যবহার করবেন। তো পুরো ডিটেলস এখানে আছে। আর এখানে দেওয়া রয়েছে কাস্টমার সার্ভিস নাম্বার, তো এখান থেকে আপনার পরামর্শ নিতে পারবেন। তো চলুন এখন আমরা ব্যাটারিটা, অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটা দিয়ে আমরা কয়টি ফ্যান চালাতে পারবো এবং কয়টি লাইট চালাতে পারবো। তো আপনার এই চল্লিশ এম্পিয়ার ব্যাটারিতে অবশ্যই আপনার দুইটা ফ্যান চালাতে পারবেন এবং পাঁচ থেকে সাতটা লাইট চালাতে পারবেন। তো অবশ্যই আপনাকে সেক্ষেত্রে ভালো মানের সোলার প্যানেল ব্যবহার করতে হবে। আর ব্যাটারিটা খোলার পরে আমরা পেয়ে যাব ব্যাটারির উৎপাদন তারিখ। তো ব্যাটারিটা ক্রয় করার সময় অবশ্যই আপনার ব্যাটারির উৎপাদন তারিখ দেখে ক্রয় করবেন। এখানে কিন্তু ব্যাটারি গায়ে ডাইস করা লেখা থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ময়লাগুলো একটু পরিষ্কার করার পরে আপনাদের ক্লিয়ারভাবে দেখাচ্ছি। আর ব্যাটারিটা আপনারা ইউজ করার আগে এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাটারির ককগুলোর যে মুখে কিছু ফুটা রয়েছে, যেটা গ্যাস বাইর হওয়ার জন্য, তো এটা কিন্তু রিমুভ করা থাকবে, অর্থাৎ এখানে রিমুভ বলতে এখানে বন্ধ করা থাকবে। তো এখানে অবশ্যই আপনারা এগুলো রিমুভ করে ব্যবহার করবেন, অর্থাৎ আমাদের ময়লাটা এবং গ্যাস যাতে ভিতরের বাইর হতে পারে সেক্ষেত্রে অবশ্যই এগুলো তুলে ব্যবহার করবেন। আর এখানে ডেট আমি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন উৎপাদন ডেট রয়েছে এখানে তিন দুই দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটার তারিখ কিন্তু তিন দুই দুই হাজার পঁচিশ, একদম রানিং একটা প্রোডাক্ট। আর অবশ্যই আপনার সিরিয়াল নাম্বার এবং ব্যাটারির যে ওয়ারেন্টি কার্ড রয়েছে সেটার সিরিয়াল নাম্বারগুলো একটু মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো এখন আমরা জানবো যে এটার বর্তমান প্রাইস কত। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকার মধ্যে আপনারা বর্তমানে এই ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো এটা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের রেট হয়ে থাকে, তো অবশ্যই আপনারা দামাদামি করে ব্যাটারিটা ক্রয় করবেন। তো বর্তমান রেট এটা। তো অবশ্যই আমি আপডেট ভিডিও নিয়ে আবারও যদি প্রাইস আপ ডাউন হয় সেক্ষেত্রে আমি আবারও আপনাদের সামনে আপডেট ভিডিও দেবো। তো অবশ্যই কত ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তো এটাতে অবশ্যই আপনার পঁয়ষট্টি থেকে আশি ওয়াট সোলার প্যানেল ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনার দুইটা ফ্যান এবং লাইট ব্যবহার করতে।